তো গাইস, আজকে ভাবির মা বাবার anniversary.
তুই কি করছিস এখানে? ভাবির মা বাবা, আমার বাবা মা যেখানে সেখানে।
মাহের অ্যাডভেঞ্চার ভাইয়া, আপনি কোনো কথা বলেন না।
বছরের অন্যতম একটা সুন্দর দিন, আব্বু আম্মুর anniversary. আব্বু আম্মুর anniversary কিভাবে সেলিব্রেট করলাম, কি গিফট দিলাম, সবকিছু নিয়েই থাকছে আজকের ভিডিওটা। সো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shashi from Shoshi's Diary. মা এখানে টমেটো সিদ্ধ করে রেখেছে। বাসায় যদি কোনোদিন রান্নাবান্না তেমন একটা না হয় অথবা খুব তাড়াহুড়ায় খেয়ে দিয়ে এখন বের হতে হবে, এমন সিচুয়েশন হলে আপনাদের ভাইয়ার একটাই সলিউশন, সেটা হচ্ছে টমেটো ভর্তা। আর সাথে যদি থাকে একটু সাদা ভাত, এটা দিয়ে উনি কাজ চালিয়ে নিতে পারবে। টমেটো তো সিদ্ধ করাই ছিল, আমি শুধুমাত্র ব্লেন্ড করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভর্তাটা বানিয়ে ফেললাম। আজকে হচ্ছে আমার আব্বু আম্মুর anniversary. বছরের আর কোনোদিন আমরা সেলিব্রেট করি আর না করি, আব্বু আম্মুর anniversary কখনো মিস যাবে না। আমার অ্যাকচুয়ালি মনে পড়ে না কখনো আপনাদের ভাইয়া আব্বু আম্মুর অ্যানিভার্সারিতে ছিল, এটাই মেবি ফার্স্ট টাইম। আমার কয়েকটা নতুন জামা রয়ে গিয়েছে যেগুলো আমার এখনো পরা হয়নি, সেটা থেকে একটা বের করে নিলাম। এটা আমি ঈদের জন্য বানিয়েছিলাম কিন্তু পরা হয়নি, আজকে পরে ফেললাম সুযোগ পেয়ে। কিন্তু পরার পর অনেক বড় একটা বিপদে পড়ে গেলাম, কারণ বাইরে অনেক বেশি গরম, এই হেভি ওড়নাটা আমি কন্ট্রোল করতে পারছিলাম না। জামাটা যদিও আরামের আছে, ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস। ড্রেসের সাথে ম্যাচ করে আমি ফুল মেকআপ করে ফেলেছি, চোখে আইশ্যাডো দিয়ে ফেলেছি। এখন যে চেঞ্জ করে অন্য কিছু পরবো সেই সময় আর অপশনটা আমার হাতে নেই। এই জন্য ভাবলাম কি আর করার আছে, এখন এটা পরেই বের হয়ে যাই, কত আর গরম লাগবে। এই কনফিডেন্স নিয়ে আমি বাসা থেকে বের হব। শ্বশুর বাড়ি থেকে ফার্স্টে বাপের বাড়ি যাব, দেন সবাই মিলে বের হব। এই জন্য আমি সবগুলো জুয়েলারিজ ব্যাগে ক্যারি করে নিয়ে যাচ্ছি। এখন অনেক বেশি গরম লাগছে, আব্বু আম্মুর বাসায় গিয়ে তারপরে আবার রেডি হব না, কারণ এখান থেকে যতদূর পার হয়ে যেতে হবে, আমি এখন রেডি হয়ে গেলে পুরো অবস্থা খারাপ হয়ে যাবে। হঠাৎ করে মনে পড়লো কিছুদিন আগে আপনাদের ভাই আমাকে চুড়ি কিনে দিয়েছিল, যার মধ্যে একটা সেট সবুজ কালারের। তো ওনাকে বললাম যে আমাকে এটা সুন্দর করে পরিয়ে দেন, উনি পরিয়ে দিল। আমাদের দাওয়াত হচ্ছে রাতের, কিন্তু আমরা অনেক আগে বের হয়েছি, রাস্তায় অনেক বেশি জ্যাম, অনেক বেশি গরম। কিছুক্ষণের মধ্যে আমাদের সবার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়, যদিও আমরা উবারে করে যাচ্ছি এসির মধ্যে। উবারে ওঠার আগ পর্যন্ত আমাদের যে স্ট্রাগলটা করা লেগেছে, সবার অবস্থা খারাপ, সবাই অলরেডি টায়ার্ড হয়ে ঘেমে শেষ। আর আজকে রাস্তায় প্রচন্ড পরিমাণে জ্যাম ছিল, আমরা এত আগে বের হয়েছি তারপরও পৌঁছাতে পারছিলাম না। দেখতেই পারছেন সে বিকেলে রওনা দিয়েছি, এখন অলমোস্ট রাত হয়ে গিয়েছে। বাসায় যাওয়ার আগে আড়ংয়ের একটা আউটলেটে নেমে পড়লাম। কয়েকদিনের মধ্যে আমার ছোট খালার বাসায় যাব, আমার পিচ্চি কাজিনের সাথে দেখা হবে। আপনাদের ভাইয়ের সাথে তার পিচ্চি শালির সবচেয়ে ছোট শালির প্রথমবার দেখা। আলাইনার জন্য এখানে কিছু জামা কাপড় দেখছিলাম। আলাইনার বয়স এখন সাত মাস হতে চলেছে, কিন্তু আড়ংয়ে গিয়ে দেখলাম একটা সেক্টর হচ্ছে ছয় মাসের, একটা সেক্টর হচ্ছে এক বছরের। পরে আমরা ডিসাইড করলাম যে এক বছরের জামা কাপড় নেই, একটু বড় হলেও পরতে পারবে, ছয় মাসেরটা যদি আবার ছোট হয়ে যায়। পিচ্চিতে জামা কাপড় এত বেশি কিউট, আমার যে কি ভালো লাগছিল, কিন্তু আমি কমফোর্টটাকে প্রায়োরিটি দিচ্ছিলাম যে এই গরমে ও পরতে পারবে, আরামের কিছু দেখবো। মেয়েদের যতগুলো জামা আপনাদেরকে দেখালাম এগুলো সবগুলোই আটশো থেকে এগারোশো এই রেঞ্জের মধ্যে। পিচি শালির জন্য যখন নিয়েই যাচ্ছে, ওনার একটা পিচি শালাও আছে। ইয়াফির জন্য শার্টের একটা সেট দেখলাম, আমরা শুধুমাত্র কাপড়গুলো ধরে দেখছিলাম কোনটা পরে ওরা আরাম পাবে। আড়ং থেকে কেনাকাটা করেছি কারণ আমাদের জন্য ইজি হয়েছে। আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে ওদের যদি সাইজের সমস্যা হয় ওরা এক মাসের মধ্যে এসে চেঞ্জ করতে পারবে। এখন এখান থেকেও আমরা বাসায় যাব না, আমাদের আরো কাজ বাকি আছে। আব্বু আম্মুর অ্যানিভার্সারিতে যে যাচ্ছি, আমরা এখন পর্যন্ত কোনো গিফট কিনিনি, আবারও আমরা জ্যামে বসে আছি। জ্যামে বসে বসে আপনাদের ভাইয়া আমলকি খাচ্ছে। আমরা আড়ংয়ে অবশ্য দেখেছিলাম কিছু জিনিস কি গিফট দেওয়া যায়। আমার মাথায় অলরেডি একটা জিনিস সেট ছিল যেটা আমি কয়েকদিন ধরে চিন্তা করে রেখেছিলাম, তারপর একটু আড়ংয়ে দেখে গেলাম। এরপর আমরা সোজা চলে যাই একটা হোম ডেকোরেশনের দোকানে। এই দোকানে আপনারা আমাকে আগে অনেকবার আসতে দেখেছেন। শিয়া মসজিদের সামনে স্মার্ট হ্যান্ডিক্রাফট নামে হোম ডেকোরেশনের খুবই সুন্দর একটা দোকান আছে। লাস্ট টাইম আম্মুর সাথে এখানে এসেছিলাম একটা ল্যাম্প কেনার জন্য, তখন আম্মুর এই সোফার মতো সেটটা অনেক পছন্দ হয়। তখন অন্যান্য জিনিস অনেক বেশি দরকার ছিল, এজন্য এটা কেনা হয়নি। বাট তখন থেকে আমার মাথায় সেট হয়েছিল একদিন আমি আম্মুকে এটা কিনে দিব। হোম ডেকোরেশনের জিনিস আম্মুর অনেক বেশি পছন্দ, তার থেকে বড় কথা হচ্ছে আমাদের বাজেটে মিলে গিয়েছিল আম্মুর একটা পছন্দের জিনিস, তাই আজকের স্পেশাল দিনে এটাই আমরা গিফট করছি আব্বু আম্মুকে। দোকানের নাম হচ্ছে স্মার্ট হ্যান্ডিক্রাফট, শিয়া মসজিদ থেকে একটু সামনে, হাউজিং সোসাইটি এক নম্বর রোডের ঠিক অপোজিটেই। গিফট কিনে এখন আর কোথাও থামার সময় নেই, অনেক লেট হয়ে গিয়েছে, সোজা চলে গেলাম বাসায়। আমি একটু টেনশনে ছিলাম কারণ আম্মু লাস্ট টাইম যখন গিয়েছিল এই ডিজাইনটাই কি পছন্দ করেছিল না অন্য কালার পছন্দ করেছিল। গেট দিয়ে ঢোকার পর আমার দুই ভাই এখন সামনে নিয়ে যাচ্ছে। আব্বু আম্মু দূর থেকে অবাক হয়ে তাকিয়েছিল যে এটা কি। আম্মু তো বেশ কিছুক্ষণ চুপই হয়েছিল, কথাই বলতে পারছিল না যে কিভাবে আমার মনে আছে, কিভাবে আমি মনে করে এটা আনলাম, কিভাবে খুশি এক্সপ্রেস করে। দেখেন কোমরে হাত দিয়ে উল্টো আমাকে বকা দিচ্ছে, কেন তুমি এখন খরচ করলা। এই কথাটা আমি আপনাদেরকে আগেও বলেছি, আমার আব্বু আম্মু এরকম ছোটখাটো জিনিসে অনেক বেশি খুশি হয়ে যায়। যদিও anniversary দুইজনের আর আমি আম্মুর পছন্দের একটা জিনিস এনেছি, কিন্তু আব্বুকে দেখেন, আব্বু এত কিউট ড্রয়িং রুমে এটা রাখার সাথে সাথে এটার উপর বসে পড়েছে। তখন ফাইনালি একটু শান্তি পেলাম, না আব্বুরও গিফটটা পছন্দ হয়েছে, এখন এটাকে বলা যায় পারফেক্ট anniversary gift. কেমন হয়েছে আব্বু আম্মুর এই anniversary গিফটটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ তো আম্মু খুব আমাকে বকা দিচ্ছিল কেন টাকা খরচ করে এটা এনেছি, এখন আম্মু ফাইনালি এক্সপ্রেস করতে পারছে যে আম্মু কতটা খুশি হয়েছে এটা পেয়ে। এটাতে বসে এটার সামনে দাঁড়িয়ে আব্বু আম্মুকে অনেক পিকচার তুলে দিলাম, আব্বু আম্মু অনেক খুশি হচ্ছিল মাশাল্লাহ। বাসায় যেই টাইমেই যাই, যখনই যাই না কেন, আমার ভাই এক গ্লাস শরবত আমাদের জন্য বানিয়ে রাখতে কখনোই ভুলে না। ও যখনই জানতে পেরেছে আমরা আগে বাসায় আসবো, তাড়াতাড়ি করে আমাদের জন্য শরবত রেডি করে রাখলো। ঠান্ডা এক গ্লাস শরবত খেয়ে নিলাম। এখন আমরা বাসার কাছে একটা রেস্টুরেন্টে চলে যাই, কারণ আমরা খুব কম সময় নিয়ে এসেছি, আমাদের বাসায় আবার ফেরত যেতে অনেক টাইম লেগে যাবে। anniversary উপলক্ষে আব্বু আম্মুর জন্য আমি একটা কেক অর্ডার করেছিলাম, যেটা আমি সারপ্রাইজ হিসেবে দিতে পারিনি। ডেলিভারিটা একটু আর্লি হয়ে গিয়েছে, আর এই কেকটা আম্মু রিসিভ করেছে বাসায়। সারপ্রাইজ তো আর হলো না, আম্মুকে শুধু এতটুকু বলেছিলাম বক্সটা ওপেন করবা না। আমরা আসার পর একসাথে বক্সটা ওপেন করে তারপর আমি দেখাবো যে কেকের ডেকোরেশনটা কেমন হয়েছে। আর এই সুন্দর কেকটা আমি নিয়েছি আমাদের সব সময় সঙ্গী রেইনবো বেকারি থেকে। আমি ক্যাপশনে লিঙ্ক মেনশন করে দিব। গত এক বছরে আমাদের অনেকগুলো স্পেশাল অকেশনে আমি রেইনবো বেকারি থেকে কেক নিয়েছি, কারণ টেস্টের ব্যাপারে আমি নিঃসন্দেহে ওনাদের উপর ট্রাস্ট করতে পারি। কেকটা দেখতে অনেক বেশি ইউনিক হয়েছে, অনেক বেশি প্রিটি হয়েছে। আব্বু আম্মুর যে anniversary ডেটটা আছে ওইটাকে হাইলাইট করা আছে। Thank you rainbow bakery সবসময় এত শর্ট নোটিস আমাকে কেকটা তাড়াতাড়ি ডেলিভারি করে দেওয়ার জন্য। টেস্টটা কেমন হয়েছে তা একটু পরে জানাচ্ছি, আগে আপনারা ডেকোরেশনটা দেখেন, খুবই সুন্দর। আব্বু আম্মুরও অনেক পছন্দ হয়েছে। আম্মু তো একদম বাবুদের মতো খুশি হয়েছে, এই জন্য আম্মুর হাতে কেকটা দিলাম যে তোমার কয়েকটা ছবি তুলে দিই। আমি ব্যাগে করে কত জুয়েলারিজ নিয়ে এসেছিলাম, গরমে আমার এত বিধ্বস্ত অবস্থা, আমি বলেছি আমি আজকে কোনো জুয়েলারিজ পরবো না, চুলও খুলবো না, এভাবেই থাকবো।
আজকে আমাকে যেমনই লাগুক, আমার আব্বু আম্মুকে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন সবাই, অনেক বেশি সুন্দর লাগছে দুইজনকে। দিন যত যাচ্ছে আমার আব্বু আম্মু তত বেশি সুন্দর হচ্ছে, তত বেশি ইয়াং হচ্ছে মাশাল্লাহ। আল্লাহ সারা জীবন আমার আব্বু আম্মুকে এভাবে একসাথে রাখুক, হাসি খুশি রাখুক। সবাই বেশি বেশি করে দোয়া করবেন আব্বু আম্মুর জন্য। কেক কাটার পর শুরু হয়ে গিয়েছে কেক খাওয়ানোর সিরিয়াল। দেখেন জামাই আসার পর আমাকে ভুলে গিয়েছে, আগে আমাকে আগে খাওয়াতো, এখন জামাইকে আগে খাওয়াচ্ছে। জানি না কেন আজকে রেস্টুরেন্টে অনেক বেশি ভিড় ছিল, এত বেশি মানুষ, এসি ফুল কাজ করছিল, কিন্তু তারপরেও এখানে গরম লাগছে সবার। কেক সবাইকে খাওয়ানোর পর আমি সবাইকে জিজ্ঞেস করছিলাম যে কেকের টেস্ট কেমন, সবাই বলছিল খুবই মজা। আমার আব্বু তেমন একটা মিষ্টি খায় না, আব্বুর ডায়াবেটিস আছে, কিন্তু আব্বু আজকে লোভ সামলাতে পারেনি, বড় একটা পিস নিয়ে খেয়ে ফেললো। ভেবেছিলাম ডিনারের পরে সবাই এটাকে খাবো, কিন্তু দুই ভাইকে দেখেন এমন ভাবে হা করে আছে, এখনই সবাই খেয়ে দিয়ে শেষ করে ফেলবে। তারপর আর দেরি না করে খাবার দাবার অর্ডার দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ পর আমাদের খাবার চলে এসেছে। সব চাইনিজ আইটেমই আমরা অর্ডার করেছিলাম, কারণ সবার চাইনিজ খেতেও ভালো লাগে আর এখানকার চাইনিজ আইটেমটাই বেশি বেটার। এত গরম, এত জ্যাম ঠেলে, এত টায়ার্ড হয়ে এত দূর এসেছি। সবাই মিলে কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম আর সব টায়ার্ডনেস ভুলে গিয়েছি। পেট ভরে খাওয়া দাওয়া করলাম। আব্বু আম্মুকে অনেক অনেক thank you grand একটা ট্রিট দেওয়ার জন্য। মারও আসার কথা ছিল, আব্বু আম্মু অনেকবার করে বলেছিল, কিন্তু মা বললো যে শরীরটা তেমন একটা ভালো না, এই জন্য মা আজকে আসেনি। খুবই ভালো একটা দিন কাটালাম আলহামদুলিল্লাহ। আমার সবচেয়ে বেশি যে টেনশনটা ছিল গিফট নিয়ে, সেটা আব্বু আম্মুর অনেক বেশি পছন্দ হয়েছে। আর কেকটা তো অনেক বেশি মজা ছিল, এটা নিয়ে নতুন করে আর কি বলবো। আপু সবসময় কোয়ালিটি আর টেস্ট মেনটেন করে, একটু পরে সেটার প্রমাণ পাবেন, মাহের আর আপনাদের ভাইয়া নিজেই বলে দিবে। রেস্টুরেন্ট থেকে আবার বাসায় গিয়েছিলাম, পাঁচ দশ মিনিট বসে আবার শ্বশুরবাড়ির জন্য রওনা দিয়ে দিই। এভাবেই দিনটা কাটিয়ে দিলাম। এখন মাহের আর আপনাদের ভাইয়া রিভিউ দিবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.
তো গাইস, আজকে ভাবির মা বাবার anniversary.
তুই কি করিস এখানে? বাবের মা বাবা, আমার বাবা মা, যেখানে সেখানে
মাহের অ্যাডভেঞ্চার ভাইয়া, আপনি কোনো কথা বলেন না। আপনি আপনার বউয়ের কারণে ফাইভ কে হয়েছে, এটা আমরা সবাই জানি। তো উনি মেইন টপিক না, মেইন টপিক হচ্ছে কি আজকে কেকটা। আজকে আমি কেকটা খাবো আর বলবো এটা কেমন টেস্ট। শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম। কেকটা দেখতে খুব সুন্দর লাগছে, অনেক সফট, একদম স্পঞ্জি স্পঞ্জি। দেখেন কেমন নাচে। বিসমিল্লাহির রহমানির রহিম। পুরো মেল্ট করে হয়ে গেল আমার মুখে।
দিলে হবে। ক্রিমের সাইড তো নেসই নেই, তুই নিচের পাউরুটি খাইতেছিস।
দাঁড়ান না, মজার জিনিস আস্তে আস্তে খেতে হয়, তাড়াহুড়ো শয়তানের কাজ।
চিন্তা কর।
হম এখন কি আমরা কিনটা খাবো? এই যে এখানে নাম্বার দেখতে পাচ্ছি, এই যে খাবো আমি। বিসমিল্লাহির রহমানির রহিম।
বাদ দাও, আমি খেয়ে দেখাই তোমাকে, একটু খেয়ে দেখতেছি।
না, আপনার খেতে হবে না, আপনার পেট ফুল।
এই যে কেকটা তিনটা লেয়ার দেওয়া, ঠিক আছে, strawberry
पचास रुपए का तो।
তাড়াতাড়ি।
flavour,
হুম।
juicy and spicy.